ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। দিল্লি থেকে বলা আমাদের প্রিয় ভাই শওকত ভাই প্রশ্ন করেছেন, ইয়াজিদ সম্পর্কে আমাদের ধারণা কি হওয়া উচিত, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ছেলে ইয়াজিদ সম্পর্কে। জি ভাই, ইয়াজিদ সম্পর্কে আমাদের ধারণা কি হওয়া উচিত এই প্রসঙ্গে বলতে গেলে তিনটি কথা এসে আসে। ইয়াজিদ সম্পর্কে এ পর্যন্ত তিনটি অবস্থান দেখা যায় উম্মতে মুসলিমার ভিতরে। কিছু লোক আছে দেখা যায় তারা ইয়াজিদকে কাফের মনে করে, মুনাফিক মনে করে এবং ইসলাম থেকে খারেজ মনে করে, আরো অনেক কিছু। এবং এরা এটা এই জন্য বলে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হত্যায় তার ভূমিকা ছিল বা মনোসম্মতি ছিল ইত্যাদি এসব কারণে। আর কিছু লোক তো তাকে একেবারে বিরাট নেককার, বিরাট বুজুর্গ, বিরাট ইমাম এরকম মনে করে। এই দুইটাই ভ্রান্ত মত। তৃতীয় যে মতটি আছে সেটি হলো তাতে ইয়াজিদ মুসলিম শাসকদের মধ্যে থেকে একজন শাসক ছিলেন, তার অনেক ভালো কাজ আছে, অনেক যুদ্ধ জয়ের ঘটনা আছে, মুসলিম সাম্রাজ্য বৃদ্ধির জন্য অনেক ভূমিকা আছে, কিন্তু সেই সাথে তার অনেক মন্দ কাজও আছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, ইতিহাস দ্বারা যেসব জিনিস আমরা জানি কোরআন এবং হাদিসে আসে নাই, এরকম জিনিসের সব উপরে ভিত্তি করে আমরা কোনো কথা খুব কঠোর কোনো অবস্থানে যাওয়া, ভালো দিক থেকে হোক মন্দ দিক থেকে হোক, সেটার সুযোগ নাই। কারণ হলো ইতিহাস আমরা সবাই জানি, যুগ পরিবর্তন হলে, শাসন শাসন কর্তাদের পরিবর্তন হলে অনেক সময় দেখা যায় ইতিহাসের মধ্যেও বিকৃতি ঘটে। তো সেক্ষেত্রে কোন ইতিহাস কতটুকু সত্য, ইয়াজিদ সম্পর্কে অনেক ইতিহাস আসছে যেগুলো আসলে সত্য বলে প্রমাণিত নয়। আর দ্বিতীয়ত হলো যে যা কিছু রটে কিছু না কিছু বটে, সেই হিসাবে ভিত্তি করে আমরা হয়তো বলতে পারি যে কিছু তো অবশ্যই আছে, কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারছি না। এই জন্য সবচেয়ে সুন্দর মত হলো ইয়াজিদ সম্পর্কে আমাদের, আমরা তাকে ভালোবাসি না, তাকে গালিও দেবো না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ব্যাপারে তার কোনো নির্দেশ সরাসরি ছিল বলে কোথাও প্রমাণ হয় না, বরং তিনি তাদেরকে পাঠাইছিলেন ওনাকে যাতে ঢুকতে না দেওয়া হয়, ঢুকলে তার সাম্রাজ্যের ক্ষতি হবে এই কারণে। কিন্তু যারা সেখানে গেছেন তারা তাকে হত্যা করে নিয়ে আসছেন। এরপরে ইয়াজিদ তাদেরকে কোনো শাস্তি দিয়েছেন এটা ইতিহাস থেকে প্রমাণ হয় না, আবার তাদেরকে পুরস্কার দিয়েছেন সেটাও প্রমাণ হয় না। তো সেজন্য ইয়াজিদকে আমরা দোষারোপ করে করে চরম পন্থায় যাওয়া অথবা ভালো বলে একেবারে ফেরেশতা সার্টিফিকেট দেওয়া, এ কোনো কিছুর সুযোগ নেই। আমরা তার সম্পর্কে নীরব থাকাটাই সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে। আল্লাহ তাআলা ভালো জানেন।